দেখছেন একদম কিন্তু ফ্রি সাইজের মধ্যে। এটা থ্রি পিসের জুল হবে আপনার আটচল্লিশ, আর নিত্য নতুন ডিজাইন, এটা হলো ইউনিক, এটা হলো জামার বডিটা। তো নিত্য কালেকশন আনছি, জমজমের আনছি, ডিজিটালের আনছি, পাকিস্তানির আনছি, তারপর হলো আপনার মাশালের আনছি, বিভিন্ন ক্যাটাগরি three piece নিয়ে আজকে এই ভিডিওটা করতেছি। আপনার কাজ করা কেএফসি, এই দেখুন দেখছেন, এই যে দেখুন, এই যে দেখুন জুল, জি জি, এই যে কাট আউট করা থাকবে পিওর ডিজিটালের মধ্যে, কাজের ফিনিশিং ভাই একদম ভালো।
আচ্ছা, বোরিং করা থাকবে না, কাটওয়ার্ক করা থাকবে প্লাস বোরিং করা থাকবে।
জুল হবে পঞ্চাশ ইঞ্চি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আর এগুলো আশি আশি সুতার কাপড়।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো শরীফ ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে। বড় বড় আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের দোকানের নামটা হলো মেসার্স সাইমা শাড়ি বিতান, নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, কেউ যদি ঠিক আমাদের লোকেশনে আসতে মানে আসতে না পারে, স্ক্রিনের মধ্যে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় গ্রাম পর্যায়েও পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার।
আচ্ছা
সারা বাংলাদেশে আমরা সর্বনিম্ন দশটা প্রোডাক্ট দিয়ে থাকি, মানে দশ পিস three piece নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে শরীফ ভাই, প্রথমত কি কালেকশন দেখাবেন আমাদেরকে ভাই?
সর্বপ্রথম ভাই দেখাবো একটা ডিজিটাল three piece. এটা আপনার গতবার জি গতবার আগে গতবার এটার মধ্যে একটা অফার দিছি, আজকেও ভাই একটা অফার দিয়ে দিব আপনার।
ডিজিটাল three piece
এই দেখুন থ্রি পিসটা, এই যে দেখছেন একদম কিন্তু ফ্রি সাইজের মধ্যে। এটার জুল কিন্তু জুল আছে আপনার আটচল্লিশ ইঞ্চি, এটার সালোয়ার হবে আপনার একদম পাক্কা আড়াই গজ।
ফ্রি সাইজের ভিতরে,
এই দেখুন একদম পাক্কা আড়াই গজ সালোয়ার, একদম পিওর সুতির মধ্যে, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
একবারে কোয়ালিটি সম্পন্ন।
জি একদম কোয়ালিটি সম্পূর্ণ, জামা হবে একদম সফট। আর এই যেটা দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই দেখুন দোপাট্টাটা দেখছেন, পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না।
এটা হচ্ছে
এটা আগে বিক্রি করতাম আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো বিশ টাকা, আজকে অফার প্রাইসে থাকবে এটা মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে দিলাম।
মাত্র পাঁচশো নব্বই টাকা।
এটা কিন্তু পিওর ডিজিটাল, আমাদের প্রত্যেকটা কালেকশনই থাকবে একদম কালার গ্যারান্টি এবং কি ফ্রি সাইজের মধ্যে, একদম একশো পার্সেন্ট সুতি কাপড়। আমাদের এখানে যা কালেকশন দেখতেছেন সম্পূর্ণ হলো ইনটেক প্রোডাক্ট। যারা মেসার সাইমা শাড়ি বিতানের সাথে বিজনেস করেন তারা তো আসলে জানেনই যে আমরা কীরকম প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমরা যা প্রোডাক্ট বিক্রি করি সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি, একদম ইনটেক মাল। যারা ভালো মানে দামে মানে দামে কম মানে ভালো three piece নিয়ে বিজনেস করতে চান তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন।
আর প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
প্রত্যেকটা মাল মানে একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্টই ভাই ক্যাটালগ থাকবে, বিশ পার্সেন্ট ক্যাটালগ থাকবে না। কেন বিশ পার্সেন্ট থাকবে না? কারণ আমরা যে মালটা আনসেটিং কিনি, মানে একটা পেডিতে বিশটা কালার থাকে, বিশটা ডিজাইন থাকে, সেই মালগুলো আমরা ক্যাটালগ করতে পারি না, যার জন্য ওইগুলো আমরা মানে পলি করে রাখি, কিন্তু মাল হবে সম্পূর্ণ ফ্রেশ। আমাদের এখান থেকে ভাই মাল নেওয়ার পরে কোনো ক্ষেত্রে যদি কোনো কাস্টমার কোনো মাল যদি বিক্রি করতে না পারে, আপনার আনলিমিটেড গ্যারান্টি আপনার ছয় মাস কিংবা এক বছরের মধ্যে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো টাইম নেই, ঠিক আছে। এই দেখুন কালেকশনগুলো, এগুলা প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকতেছে অনলি মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে আপনার আটচল্লিশ, আর সালোয়ার হবে আপনার আড়াই গজ, ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না, একদম কি ম্যাচিং থাকবে,
ভাই সালোয়ার ওড়না জামা সব সুতি হবে।
সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি। আমাদের প্রত্যেকটা কালেকশন সব সুতি, আমরা যা কালেকশন দেখাই ভাই সব সুতি কালেকশন। এই দেখুন ভাই, তাহলে সব নিত্য নতুন ডিজাইন, এটা হলো ইউনিক ডিজাইন, দেখছেন কালেকশন। এগুলোর মধ্যে ভাই আরো বিভিন্ন রকম ডিজাইন এবং কি বিভিন্ন রকম কালার আছে। আপনারা যখন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। আর অনেকে ভিডিও মানে স্ক্রিনে আমাদের নাম্বার অ্যাড করে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার অ্যাড করে বলে যে ভাই আমাকে কিছু ছবি দেন। ভাই আমরা মূলত আনসেটিং মালগুলো বিক্রি করি, পাইকারিতে সেল করি, আমরা ভাই ছবি দিয়ে ভাই মাল বেচি না, ঠিক আছে। আমাদের এখানে ভাই হাজার হাজার পিস মাল, আপনি দশ পিস মাল নিলে আমি আপনার ছবি দিতে হবে মিনিমাম পঞ্চাশটা, তো আপনি দশটাতে আপনি পঞ্চাশটাতে আপনি দশটা চয়েস করবেন। তো যার জন্য আমরা কাস্টমারদেরকে সবসময় এটা বলে দেই যে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে সরাসরি আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। দশ পিস নিলে দশ ডিজাইনের দশ কালারের three piece যদি নেন দিতে পারবো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, এবং কি ভিডিও কলে সরাসরি দেখে নেবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একদম পিওর সুতি, কালার গ্যারান্টি। যারা নেবেন সম্পূর্ণ ফ্রেশ মাল, কোনো ছিঁড়া ফাড়া দাগ দোষী পড়লে সম্পূর্ণ রিটার্ন, সম্পূর্ণ রিটার্ন। আমাদের থেকে প্রোডাক্ট নিলে দেখা গেছে আপনি বাসায় বসে থেকে কিন্তু ডেলিভারি চার্জ ছাড়াই আপনি প্রত্যেকটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
তারপর এখন দেখা বলো আপনার ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে জয়পুরি। এখন যে কালেকশনটা দেখাইছিলাম এগুলো কিন্তু প্রত্যেকটাই থাকতেছে পাঁচশো নব্বই টাকা রেঞ্জের মধ্যে। তারপরে যে এখন দেখাচ্ছি হলো আপনার ফ্লেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি three piece. বিয়ার্স এই যে দেখুন কালেকশন, দেখছেন এগুলো থাকবে একদম পিওর সুতি three piece, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, সালোয়ারটা থাকবে আড়াই গজ, আর এই যে ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। বিয়ার্স এই দেখুন ওড়নাটা দেখছেন, পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এটা আগে বিক্রি করতে হবে আপনার চারশো আশি টাকা, চারশো নব্বই টাকা। আজকে অফার প্রাইসে থাকবে মাত্র অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা থাকবে। এটার জুল হবে আপনার ছেচল্লিশ ইঞ্চি, একদম ফ্রেশ কোয়ালিটি এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটা থাকতেছে আর একটি ডিজাইন, মানে এগুলোর মধ্যে আমার কাছে আরো অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আপনারা যখন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র চারশো ষাট টাকা করে। এই দেখুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখন দেখা বলো আপনার একটা রিজেট three piece. এই যে থ্রি পিসটা আপনাদেরকে আমি বলে দিই যেটা সমস্যাটা কি। এই দেখুন কালেকশনটা, ঠিক আছে। এই যে এটা কিন্তু থ্রি পিসটা, এটা হলো জামার বডিটা, এটার মধ্যে কোনো সমস্যা নাই, ঠিক আছে।
বডি ওকে।
এই যেটা হলো আপনার সালোয়ারটা থাকবে আড়াই গজ, হয়তো জামায় নাই তো অন্য মানে যে কোনো এক জায়গায় হালকা একটু রিজেক্ট হবে, যার জন্য এটা প্রাইস থাকবে আজকে অর্ধেক দামে।
রিজেক্ট বলতে কি রিপো করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে?
রিজেক্ট বলতে মানে এমব্রয়ডারি করা থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে যে কোনো এক জায়গায়, হয়তো জামা হইব নয়তো অন্য হইব, ঠিক আছে, মানে যে কোনো এক জায়গায়।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি এটা কোনো সমস্যা নেই ভাই,
ভাই এটার মধ্যে আমরা এরকম কিছু কিছু মাল দিয়ে দিই একদম ফ্রেশ, ঠিক আছে, মানে ফ্রেশ কিছু কিছু দিয়ে দিই, হ্যাঁ ফ্রেশও চলে যায়।
ফের চলে যায়।
আপনি বিশটা মাল নিলে মিনিমাম এখান থেকে দশটা মাল ফ্রেশ পাবেন, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, এটা আমি একশো পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো। বিশটা মাল নিলে মিনিমাম দশটা মাল আপনি ফ্রেশ পাবেন। তো এটা আমরা আপনাদেরকে রিজেক্ট বলে দিচ্ছি, মানে হালকা এক জায়গায়, হালকা যে কোনো এক জায়গায় একটু সমস্যা, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এটা যে রিজেক্টটা, এটার ফ্রেশ মালটা যেটা, এটা ছয়শো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো এরকম আমরা সেল করে থাকি। হালকা একটু সমস্যার কারণে আমরা এই রেটে দিয়ে দিচ্ছি। এটা যারা দেওয়া গেছে আপনি ব্যবহারের জন্য নিতে পারেন, বিক্রির জন্য নিতে পারেন এই থ্রি পিসগুলো, এগুলো কাপড়ের মান অনেক ভালো। তারপর এখন দেখাচ্ছি হলো আপনার ডিজিটাল পাকিস্তানি, পাকিজা ডিজিটাল পাকিস্তানি আপনার। এই যে দেখুন কালেকশন, দেখছেন? এটা সালোয়ারটা থাকবে আপনার একদম আড়াই গজের মধ্যে, আর দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাত, দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাত। যারা ব্যবসা করতে চান, মানে বিশ্বস্ত লোক খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না অনলাইনের জগতে, তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ মানে সর্বনিম্ন দশটা ড্রেস দেবো আপনাদেরকে, ঠিক আছে, পাইকারিতে। আর আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলও আছে, যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে রাখবেন, সাইমা শাড়ি বিতান ইউটিউবের মধ্যে চার্জ দিলেই আসবে। তো আমাদের চ্যানেলটা দেখলেও আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা কীরকম প্রোডাক্ট সেল করে থাকি। তো এটাও যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও থাকতেছে আপনার অনলি মাত্র চারশো আশি টাকা রেঞ্জের মধ্যে। এই দেখুন, এগুলো একদম সফট, কাপড়ের কোয়ালিটি একদম সফট হবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। জুল হবে আপনার আটচল্লিশ, সেলোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা।
ওকে,
তারপর এখন দেখাবো হলো আপনার কেএফসি। এই দেখুন কেএফসি, গলায় কাজ করা কেএফসি। এই দেখুন, দেখছেন গোল্ডেন একটা কালার, সবার আনকমন একটি কালার। এই যে গলার মধ্যে কি সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে, এবং এটার সালোয়ারটা থাকবে আড়াই গজ, আর এই যে দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজিও না, প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা করে থাকবে আজকে কেএফসি। তারপর এখন দেখাবো হলো আপনার original Indian master copy Mashal three piece. এই দেখুন, এই যে ক্যাটালগ কিন্তু মাশাল লেখা থাকবে, প্রত্যেকটা মাল থাকবে ক্যাটালগ সেটিং, অরিজিনাল ইন্ডিয়ান আপনার মাশাল three piece দেখাচ্ছি এখন। এই যে ভিউয়ার দেখুন মাশাল, ইত্তা বাই পঞ্চাশ, লম্বা পঞ্চাশ।
লং কত রুপি এগুলি ভাই? আচ্ছা, বোরিং করা থাকবে না, কাটওয়ার্ক করা থাকবে প্লাস বোরিং করা থাকবে।
এই যে দেখুন, এই যে দেখুন জুল, জি জি, এই যে কাট আউট করা থাকবে পিওর ডিজিটালের মধ্যে, কাজের ফিনিশিং ভাই একদম ভালো। জুল হবে পঞ্চাশ ইঞ্চি, এটার সেলোয়ার হবে একদম পাক্কা আড়াই গজ, পিওর ডিজিটালের মধ্যে। দেখছেন মানে কাজের ফিনিশিং দেওয়া অনেক কাছ থেকে ভাই দেখা যায় বলা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মাশাল three piece. এগুলা ইসলামপুর, এটা হলো ইসলামপুরের মাল আপনার, এগুলো ইসলামপুর আপনার তেরোশো চোদ্দোশো টাকা ভাই পাইকারিতে সেল করে মাশাল, ঠিক আছে। এই দেখুন, এই যে এটা হলো আপনার দোপাট্টাটা থাকতেছে, দোপাট্টার সাইডে দেওয়া কিন্তু আজ এরকম কাট আউট করা থাকতেছে, ঠিক আছে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আজকে অনলি মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো করে দিচ্ছি।
মাত্র নশো করে।
এটার মধ্যে যদি কেউ যদি বলেন যে ভাই আমি পাঁচ পিস নিবো, পাঁচ ডিজাইনে পাঁচ কালারের পাঁচটা, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দিব, আমাদের কাছে এত পরিমাণে কালেকশন আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা আজকে মাত্র অনলি নয়শো টাকা করে দিয়ে দিচ্ছি আপনার মাশাল three piece. এই যে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপির মাশাল, এই দেখুন কালেকশন, ঠিক আছে।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন,
ভাই নিচের কাজটা দেখুন একদম কি জুল হবে পঞ্চাশ, নিচের কাজটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর এগুলো আশি আশি সুতার কাপড়, কাপড় হবে একদম সফট, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, মার্শাল থাকবে আজকে অনলি নয়শো টাকা করে। এগুলোর মধ্যে দেখেন এই যে এখানে কিন্তু কালার আছে, এখানে চার পিস মাল আছে, চারটা ডিজাইন চারটা কালার।
মাত্র নশো টাকা করে।
এই যে এখানে ছয় পিস আছে, ছয়টা ডিজাইন ছয়টা কালার। এরকম আমাদের এখানে প্রত্যেকটা মালে এরকম ছোট ছোট বান্ডিল করা থাকে পাঁচটা ছয়টা। আপনারা যদি কেউ যদি বান্ডিল হিসেবে নিতে চান বান্ডিলও নিতে পারবেন, এবং কি কালার যদি বলেন যে আমি কালার ডিজাইন দেখায় দেখায় দেন, আপনারা সেইভাবেও কিন্তু নিতে পারেন। এই দেখুন ওনারা থাকতেছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাইডে থাকতেছে আপনার কাটওয়ার্ক করা, মার্শাল থাকতেছে আজকে অনলি মাত্র নয়শো টাকা করে। এই যে দেখুন, এই যে ক্যাটালগ কিন্তু মার্শাল লেখা থাকবে, অরিজিনাল পাকিস্তানির মাস্টার কপি আপনার। তারপর এখন দেখা বলো আপনার একটা ডিজিটাল লোন three piece, মানে সুতির মধ্যে, এগুলো একদম পিওর সুতি। এই দেখুন অসাধারণ একটি কালেকশন, ঠিক আছে, একদম পিওর সুতি, জুল হবে ছিচল্লিশ, এটার সালোয়ার হবে আপনার পাক্কা আড়াই গজ। এই যে এটা সালোয়ারটা থাকবে আড়াই গজ, আর এই যে দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামার জন্য। বিয়ার্স এই দেখুন, দেখছেন কালেকশন, এগুলো কালার থাকবে, প্রত্যেকটা মালের কালার থাকবে গ্যারান্টি। আমরা মাসের চাই মাসের ভিতরে প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করি এবং প্রত্যেকটা কাপড় কালার গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আমরা বিক্রি করি। তো আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন যে যেটা মুখে বলছি সেটা আমরা আপনাদেরকে দিচ্ছি কিনা।
ওকে,
তারপর এখন দেখা বল আপনার বিবেকের ডিজিটাল আরি। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন এই যে বিবেক লেখা থাকবে কিন্তু জামার মধ্যে। এই দেখুন বিবেক সিল আছে। এই যে এটার কাজটা দেখুন অল ওভার কিন্তু কি সুন্দর করে একদম পিটানো কাজ, নিচে প্যানেল আছে, অল ওভারে কিন্তু আরি করা, কাপড় হবে একদম সফট, জুল হবে আটচল্লিশ, এবং এটার স্যালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এবং ওড়নাটার মধ্যে থাকবে আপনার আরি করা। এই যে দেখুন, এই যে এটা ওড়নাটা থাকবে আরি করা, দেখছেন পাঁচ হাতের মধ্যে একটি নামাজে ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন, এই যে বিবেক, একবার অরিজিনাল বিবেক। তো এটার মধ্যে আর একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হলো আপনার এখানে বড় বডিও থাকবে, আর এগুলোর জুল প্রত্যেকটার জুল হবে আটচল্লিশ। এগুলো যারা নেবেন সরাসরি ভিডিও কল দিবেন। এই যে কালেকশন দেখুন ভাই, ইত্যা নিলে ভাই হাজার টাকার উপরে ভাই এমনি সেল করতে পারবেন, কারণ কোম্পানির রেট আছে এগুলো এগারোশো টাকা পাইকারি, ঠিক আছে। এতে কালেকশন দেখছেন অল ওভার কিন্তু একদম মেসিং সুতা দিয়ে আপনার আরি করা থাকতেছে, এবং প্রত্যেকটা দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে নামার জন্য, আর প্রত্যেকটা সালোয়ার থাকবে আড়াই গজ। আর বিবেকের কোয়ালিটি, বিবেক মানে তো ব্র্যান্ড, যারা বিবেকের মাল বিক্রি করেন তারা আসলে জানেনি যে বিবেকের কোয়ালিটি কীরকম। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং বিবেক লেখা থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক সেরকম হবে।
মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
তারপরে যে এটাও থাকতেছে আপনার এই যে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। বিয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনারা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন এটা,
যে এটা হলো সালোয়ার আড়াই গজ, এই যে এটার কিন্তু আবার এই যে এটাও একই প্রাইস থাকবে। এটার ওড়নার মধ্যে দেখেন বলে আবার কাট ওয়াট করা এবং কি অল ওভারে সিকোয়েন্স করা। এই যে এই যে দেখুন, এই যে ওড়নার সাইডে কাট ওয়াট করা, অল ওভারে সিকোয়েন্স করা।
অল ওভার সিকোয়েন্স করা থাকে,
এগুলো প্রাইস থাকতেছে আপনার একই মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই এই ড্রেসগুলো। এই দেখুন, এই দেখুন কালেকশন দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি ভাই এই কালেকশনগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন,
যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে আরও ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কালার আছে, দেখে দেখে নিতে পারবেন। এই এটা থাকতেছে আপনার দোপাট্টা পাঁচ হাতের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ
এই যে এটাও থাকতেছে আপনার বিবেকের ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। ভাই কালেকশন দেখুন, দেখছেন কালেকশন দেখুন, এগুলোর জুল হবে একদম আটচল্লিশ, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম সফট কাপড়। এগুলো কাপড়ের মান আপনার অনেক ভালো, যেহেতু আপনার বিবেক ব্র্যান্ডের কাপড়। এই দেখুন ক্যাটালগ সেটিং দেখছেন, নিচেতে কিন্তু আবার লেস লাগাইল আছে এবং এটার সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ। জামার মধ্যে কিন্তু অল ওভারে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস আরি করা এবং কি এমব্রয়ডারি কাজ করা। আর এই যে এটা দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে, এটা দোপাট্টাটা একদম প্লেনের মধ্যে, ঠিক আছে। প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায় থাকতেছে আপনার বিবেকের, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ থাকছে।
এটা ওনার কোনো কাজ হইতো না, মানে এগুলো একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট ওনার মধ্যে কাজ হইব, বিশ পার্সেন্ট কাজ হইতো না। কিন্তু প্রাইস আপনার একই, কিন্তু কাপড়ের মান কোয়ালিটি আপনার এক। প্রত্যেকটা সালোয়ার পাবেন আপনার আড়াই গজ করে একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
ওকে,
তারপর হলো এখন দেখাবো আপনার বিবেকের বোরিং।
বিবেকের বোরিং
জি জি বোরিং জামা প্লাস ওনা কাট আউট করা। এই দেখুন, এই যেটা হলো আপনার জামাটা, জি জি এটা জামাটা।
জামাটা
আর এই যেটা হলো আপনার সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ ম্যাচিং, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম একশো পার্সেন্ট কটন কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে,
এবং দোপাট্টাটা অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজেও না, এবং দোপাট্টাটার আবার সাইডে দেয়, এই দেখুন দোপাট্টাটা সাইডে দেয় কিন্তু কাট আউট করা থাকতেছে ভিউয়ার্স।
কাট আউট করা থাকবে,
এই দেখুন কাট আউট, এগুলো কালার গ্যারান্টি, একদম পিওর সুতি। এগুলোর প্রাইস দিচ্ছে আজকে অনলি মাত্র সাতশো সত্তর টাকা করে, সাতশো সত্তর, ঠিক আছে। এই দেখুন, এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে, মাত্র জি সেম প্রাইস, মাত্র সাতশো সত্তর।
সেম প্রাইস থাকবে।
এই দেখুন সালোয়ারটা থাকবে আপনার একদম ম্যাচিং আড়াই গজ করে, এবং দোপাট্টাটা অনলি পাঁচ হাতের মধ্যে নামাজও না, দোপাট্টাটা সাইডে কিন্তু কাট আউট করা থাকতেছে ভিউয়ার্স। এই দেখুন কাট আউট করা, দেখছেন, মাত্র অনলি সাতশো সত্তর টাকা।
অসাধারণ।
তারপর এখন দেখাচ্ছি হলো আপনার বুটিক্স।
বুটিক্সের ভিতরে গলায় কাজ করা থাকবে।
জি জি বুটিক্স, জি জি গলায় কাজ, প্যানেলে কাজ। এই দেখুন ভিউয়ার্স, একশো পার্সেন্ট সুতি কাপড়, একশো পার্সেন্ট।
এটা কাপড় সুতি হবে না ভাই?
এই দেখুন কালেকশন দেখুন, এটার যে সাইজ, এগুলো সব জুল হবে আপনার পঁয়তাল্লিশ, গলার মধ্যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, প্লাস প্যানেলও কিন্তু কাজ আছে। আর এটা সালোয়ারটা থাকবে আপনার একদম আড়াই গজের মধ্যে। আর এই যেটা দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটা নামাজে ওড়না, এটা প্রাইস একই থাকবে। এই দেখুন নামাজে ওড়না, দেখছেন, প্রাইস মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম আপনার এই, এই কালেকশনগুলো আজকে
মাত্র চারশো পঞ্চাশ। ভাই যেই দাম বলতেছেন এই দামে কি অ্যাভেলেবল দিতে পারবেন?
ভাই অ্যাভেলেবেল দিতে পারবো। এবং আমরা ভিডিওর মধ্যে যে দামটা বলি, কাস্টমাররা দোকানে আসলে কিংবা কুরিয়ায় নিল আমরা সেই দামটাই রাখি। অনেকে ভাই ভিডিওর মধ্যে কমেন্ট করে যে ভাই দাম বলে একটা, দোকানে বলে আরেকটা, আমাদের এখানে কিন্তু এগুলো পাবেন না। আপনারা ভিডিওটা লাগলে ডাউনলোড করে নিয়ে আসবেন, তারপর আমাদের কাছে এসে দাম জিজ্ঞেস করবেন। যদি আমরা এক ভিডিওর মধ্যে যদি একটা বলি দাম, যদি তখন দোকানে আসলে যদি আরেকটা বলি, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাদেরকে এক bundle three piece free free দিব, ঠিক আছে। এক বান্ডিল ফ্রি মানে বিশটা three piece ফ্রি দিমু, এটা ভিডিওর মধ্যে একদম বলে দিলাম। এটা শুধু আমি আপনার ক্যামেরার সামনে যেটা বলতেছি এটা হাজার হাজার মানুষ দেখবে, ঠিক আছে, সবাইকে সাক্ষী রেখে বললাম কথাটা। এই যে এখন দেখাচ্ছি হলো আপনার কাজ করা three piece সুতির মধ্যে, এটা প্রাইস থাকতেছে অনলি পাঁচশো টাকা করে আপনার, মাত্র পাঁচশো টাকা।
অবশ্যই। মাত্র পাঁচশো করে।
তারপর এখন দেখা বল আপনার বেক্সিবলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি।
ডিজিটাল রাঙ্গুলি
জি জি, এটা হলো আপনার বেক্সিবল কাপড়ের মধ্যে এগুলো। এই দেখুন বেক্সিবল কাপড়ের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি three piece. এটার সালোয়ার থাকবে একদম পাক্কা আড়াই গজ। আর এই যে এটা দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজে ওড়না। ভিউয়ার্স এই দেখুন নামা ওড়নাটা দেখছেন কি সুন্দর একটি ওড়না, একদম মেশিন করা থাকবে। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা করে থাকবে।
মাত্র পাঁচশো সত্তর।
তারপর এখন দেখাবো হলো আপনার আশি আশি সুতার অরিজিনাল, একদম original Pakistani master copy dress আপনার এগুলা। এই দেখুন জমজমের মধ্যে, মানে এগুলো সব পাকিস্তানি ডিজাইন, অরিজিনাল ডিজাইনগুলোরা আপনার কপি করে, ঠিক আছে। এই যে এটার সালোয়ার থাকবে একদম পাক্কা আড়াই গজ, মানে এটার বডিটা যে সুতা দিয়ে তৈরি হয়েছে, মানে যেই কাপড়টা দিয়ে তৈরি হয়েছে ওড়নাটাও সেই কাপড়টা দিয়ে তৈরি হয়েছে। আর এটা বডি যতটুকু ফাঁস, এটা ফাঁস কিন্তু একদম ফ্রি সাইজ, এবং এটার ওড়নাটা বডিটা যতটুকু ফাঁস হবে ওড়নাটা ততটুকু ফাঁস হবে, বুঝছেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে বডিটা যতটুকু ফাঁস ওড়নাটা কিন্তু এখন এদিক দিয়ে আরো আরো আধা ইঞ্চি কিন্তু বেশি আছে ওড়নার ফাঁসটা, ওড়না মানে ওড়নাটা তিন হাত বড় হইবে আপনার ফাঁস এত, ঠিক আছে।
ওনারা আর কি পাঁচ বেশি।
আর বডি যে ফাঁসটা আছে বডি একদম ফ্রি সাইজ, আর দোপাট্টা আপনার ফাঁসে হবে তিন হাত এবং লম্বা হবে আপনার সাড়ে পাঁচ হাত। এই দেখুন ওড়নার কালেকশন দেখছেন, এটা মানে শুধু ওড়নাটা দিয়ে একটা জামা হয়ে যাবে আপনার, শুধু ওড়নাটা দিয়ে।
আচ্ছা,
এগুলোর প্রাইস দেবো আজকে একদম কমাই দিব, আগে বিক্রি করতাম এগুলো আমার দোকানে প্রথম যখন জমজম এগুলো আপনার অরিজিনালটা নতুন নতুন মার্কেটে সাপ্লাই হয়েছে তখন এই মাল সাতশো আশি টাকা করে বেচতাম, মানে আটশো টাকায় বিক্রি করতাম ওই সময়, ঠিক আছে। আর এখন দেখা গেছে একটু কমে কিনতে পারছি, এবার কালেকশন হিসেবে প্রচুর কালেকশন, যার জন্য আগের থেকে অনেকটা এখন ডিসকাউন্ট দিব, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে আজকে এই ভিডিও, মাত্র ভাই ছয়শো পঞ্চাশে দিচ্ছে ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছেন।
আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই ভাই, খালি আপনারা খালি কালেকশনগুলো দেখেন, যারা নেবেন সরাসরি খালি ইয়া ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড করে খালি ভাই ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নেবেন, কারণ আমাদের এগুলো হলো আপনার আনসেটিং, যে যত তাড়াতাড়ি আগে আমাদেরকে নক দিবেন সেই এইসব ডিজাইনগুলো পেয়ে যাবেন। ডিজাইন কালার শেষ হয়ে গেলে পরে কিন্তু বলতে পারবেন না যে ভাই ভিডিও ছাড়তে ছাড়তে কি ডিজাইন শেষ, কারণ ভাই আমরা সব আনকমন মাল দেখাই এবং কোম্পানি থেকে আমাদের এখানে প্রত্যেকটা মাল আপনার তিনশো থেকে দুইশো টাকা করে কমে থাকে, যার জন্য অনেক আপুরাই যারা দেখা গেছে বিভিন্ন কোম্পানি থেকে মাল নেয় তারা আসলে জানে মালের রেটগুলো, তো ওরা দেখা গেছে আপনি বেশি পরিমাণে নিয়ে নেয় বা অনেক বড় বড় দোকানদাররা বেশি পরিমাণে নিয়ে নেয়, যার জন্য আমরা এই কালেকশনগুলো পরে আমরা দিতে পারি না, ঠিক আছে। তো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস দিচ্ছে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে থাকতেছে আপনার এই থ্রি পিসগুলো। এগুলো একদম আশি আশি সুতার কাপড়, প্রত্যেকটা মালের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এই থ্রি পিসগুলো। এই যে দেখুন উনাটা, প্রত্যেকটা উনা উনা জামা মানে একদম সব হাই কোয়ালিটির মাল। আর বিশেষ করে মেসার সাইমা শাড়ি বিতানে ভাই আমি সবসময় চেষ্টা করি ভাই ভালো মালগুলো, ভালো জিনিসগুলো বিক্রি করতে, ঠিক আছে। আমার এখানে কোনো কম দামে ভাই কোনো মাল পাবেন না, আমরা যা বিক্রি করি সব দামি মাল বিক্রি করি এবং কি সব নিত্য নতুন ডিজাইনের মাল সেল করি। এই দেখুন ভাই কালেকশন দেখছেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন দেখছেন, এটা ভাই যেরকম একদম জীবন্ত ফুলের মতো। এসব কালেকশন যদি ভাই কেউ যদি পছন্দ যদি না ভাই তো হ্যাঁ ভাই ব্যবসা করতে পারতো না।
ঠিক আছে, বুঝছেন? এই যে এইসব ইত্যাদি যে কাপড় আর যে মাল, আমরা এই সুযোগটা কাস্টমারদেরকে দিচ্ছি যে আমরা ফ্রেশ মালগুলো কিন্তু একদম সাপ্লাই দিয়ে থাকি। এবং প্রত্যেকটা কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি বলেন যে ভাই আমি কালেকশনগুলো ভাই দেখে চেক করে নিব, ওই সুযোগটাও কিন্তু মেসেজ সাইমা শাড়ি বিতানে দিচ্ছে আপনাদেরকে। কারণ সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, কারণ আমরা সম্পূর্ণ ফ্রেশ মালগুলো সেল করে থাকি, যার জন্য কাস্টমারদেরকেও আমরা এতটুকু একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আমাদের মাল কোনো রিজেক্ট হবে না।
সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে
এই জমজম কালেকশনগুলো জমজমের প্রাইস দিলাম ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এখন দেখা বলো আপনার ডিজিটাল সুইস কটন। এই দেখুন এগুলো হলো ডিজিটাল সুইস কটন। এর আগে বিক্রি করছি ছয়শো ছয়শো বিশ টাকা, পরে বিক্রি করছি আপনার পাঁচশো নব্বই টাকা। আজকে অফার প্রাইসে দিব ভাই অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা, দশ পিস পাঁচ হাজার সাতশো, একদম পিওর ডিজিটাল। এটা হলো আপনার ষাট আশি বডি, দশ পিস পাঁচ হাজার সাতশো টাকা, প্রতি পিস পাঁচশো সত্তর টাকা করে পড়তেছে। এই যে দেখুন কালেকশন, এটা হলো আপনার সব এই যে হিট কালেকশন ভাই, দেখুন ডিজাইন দেখছেন, এটা হলো সব নিত্য নতুন ডিজাইন। যারা যারা এইসব ড্রেস নিয়ে বিজনেস করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এইসব মাল নিয়ে যদি ভাই আপনারা পেজে সেল করেন, আমাদের থেকে পাঁচশো সত্তর টাকা নিলে ভাই আটশো থেকে নয়শো টাকা এতে পেজে সেল করতে পারবেন। ঠিক আছে, বুঝছেন?
অবশ্যই।
এই দেখুন কালেকশন দেখছেন, মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা করে দিয়ে দিচ্ছে আজকে এই থ্রি পিসগুলো, শুধু পাইকারিতে দিচ্ছি, পাইকারিতে ভাই পাঁচশো সত্তর। এই দেখুন, এই দেখুন কালেকশন দেখছেন, কাপড়ের যেরকম ফানা এরম বর, প্রত্যেকটা যে এটি প্রত্যেকটার জোর হবে আপনার আটচল্লিশ, আর কাপড়ের মান কোয়ালিটি থাকবে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং কি কালার গ্যারান্টি। এই দেখুন এটা থাকবে আপনার ওড়না, দেখছেন একদম পিওর সুতি কটন কাপড়ের মধ্যে। আমাদের এখানে কোনো ভাই দুই নাম্বারে চিটারি বাটপারি নেই। কাস্টমারদেরকে ভিডিও কল দিবেন, আপনারা যেটা দেখবেন আমরা আপনাদেরকে সেটাই দিব। যারা যারা এগুলো নেবেন সবাই খেলে আপনি ভিডিও কল দিবেন, ঠিক আছে? মানে ছবি দিলে কিন্তু দিতে পারতাম না, কারণ এগুলো আপনার আনসেটিং। যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে ডিজাইন কালারগুলো দেখে দেখে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি আজকে অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা করে দিয়ে দিচ্ছি আপনার এই যে সব থ্রি পিসগুলো। বিয়ার সাইজ দেখুন কালেকশন দেখছেন, এগুলো সব জুল হবে আটচল্লিশ, কাপড় হবে একদম সফট এবং কি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে এটার সালোয়ার থাকবে একদম ম্যাচিং আড়াই গজ, আর এই যে দোপাট্টাগুলো হবে অনলি পাঁচ হাতের মধ্যে, প্রত্যেকটা দোপাট্টাই পাঁচ হাত হবে। এই দেখুন কালেকশন দেখছেন, প্রত্যেকটা দোপাট্টাই পাঁচ হাত হবে।
আচ্ছা শরীফ ভাই, এরকম তো ইউজ কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে দশ পিস দিচ্ছেন।
জি জি জি, সর্বনিম্ন দশ পিস, দশ ডিজাইনের দশ কালারের দশটা three piece নিতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আমাদেরকে আগে অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না। এই দেখুন, এই যে সকালে ওরা রেগুলার কাস্টমার, যে ওরা মাল অর্ডার করছে, টাকা পাঠাইতে সাথে সাথে প্যাকেট করে দিছি, ঠিক আছে? এরকম যারা যারা আপনারা অর্ডার করবেন পাঁচশো দশ টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আমরা সাথে সাথে মাল আপনার প্যাকেট করে ইনশাল্লাহ আপনার ঠিকানা অনুযায়ী গ্রাম পর্যায়ে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।